ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। দশ মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী, যিনি হলেন আদ্যাশক্তি। ধর্মপ্ল্যানেটের আজকের আয়োজনে আমরা মা কালী সম্পর্কে জানব এবং জেনে নেব কালী পূজার ইতিহাস। তাই Video টি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের মহাকাব্য মহাভারতে যে ভদ্রকালীর উল্লেখ আছে তা দেবী দুর্গারই একটি রূপ। কালী শব্দটি কাল শব্দের স্ত্রীলিঙ্গ। এই শব্দের অর্থ হল কৃষ্ণ বা ঘোর বর্ণ, অর্থাৎ কালো। মহাভারতে কালরাত্রি বা কালী নামে আরও একটি দেবীর উল্লেখ পাওয়া যায়। ইনি যুদ্ধে নিহত যোদ্ধাবর্গের ও পশুদের আত্মা বহন করেন। আবার হরিবংশ গ্রন্থে কালী নামে এক দানবীর উল্লেখও পাওয়া যায়। কাল শব্দের দুটি অর্থ রয়েছে, এক নির্ধারিত সময় ও দুই মৃত্যু। কিন্তু দেবী প্রসঙ্গে এই শব্দের মানে হল সময়ের থেকেও উচ্চতর। প্রকৃত অর্থে কালকে কলন করেন যিনি, অর্থাৎ কালকে রচনা করেন যিনি, তিনিই হলেন কালী। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালী পূজা বিশেষ জাঁকজমক সহকারে পালিত হয়। এছাড়াও মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজা ও জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ চতুর্দশীতে ফলহারিণী কালী পূজা বিশেষ জনপ্রিয়। এছাড়াও ভাদ্র ও পৌষ মাসের অমাবস্যায় কালী পূজা বিশেষভাবে জনপ্রিয়। কোথাও কোথাও অমাবস্যা তিথিতে মঙ্গলবার ও শনিবারেও কালী পুজো হয়ে থাকে। এই উৎসব সাড়ম্বরে আলোকসজ্জা সহকারে পালিত হয়। তবে এই পুজো খুব বেশি প্রাচীন নয়। 1768 খ্রিস্টাব্দে, মতান্তরে 1777 খ্রিস্টাব্দে কাশীনাথ রায় রচিত শ্যামা সপর্যাবিধি বা কালী সপর্যাসবিধি গ্রন্থে সর্বপ্রথম এই পুজোর উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় অষ্টাদশ শতকে তার সকল প্রজাকে শাস্তির ভয় দেখিয়ে কালী পূজা করতে বাধ্য করেন। এবং এর সাথে আরও কথিত আছে যে রাজা কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র বহু অর্থ ব্যয় করে কালী পুজোর আয়োজন করতেন।
সেই থেকেই নদিয়ার কালীপুজো বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করেছে। তবে খ্রিস্টীয় সপ্তদশ শতাব্দীতে বাংলায় কালীপূজার প্রচলনের কিছু কিছু প্রমাণ পাওয়া গিয়েছে। সপ্তদশ শতকের নবদ্বীপের প্রথিতযশা তান্ত্রিক কৃষ্ণানন্দ অগম বাগীশকে বাংলায় কালী মূর্তি ও কালী পূজার প্রবর্তক মনে করা হয়। তবে পূর্বে কালী উপাসকগণ তাম্রটাটে ইষ্টদেবীর যন্ত্র এঁকে বা খোদাই করে পূজা করতেন। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কৃষ্ণানন্দ অগমবাগীশ স্বয়ং কালী মূর্তি গড়িয়া পূজা করিতেন। অগমবাগীশের দৃষ্টান্ত অনুসরণ করিয়া বাংলার সাধক সমাজ অনেকদিন চলেন নাই। লোকে অগম বাগীশী কাণ্ড বলিয়া তাহার পদ্ধতিকে উপেক্ষা করিত। বিভিন্ন পুরাণে মা কালীর বিভিন্ন রূপের উল্লেখ আমরা পেয়ে থাকি। তন্ত্রপুরাণে দেবী কালীর একাধিক রূপভেদের উল্লেখ পাওয়া যায়। তোরলতন্ত্র অনুসারে কালী 9 প্রকার, যথা দক্ষিণ কালিকা, কৃষ্ণকালী, সিদ্ধকালিকা, গুহ্যকালিকা, শ্রীকালিকা, ভদ্রকালী, চামুণ্ডা কালিকা, শ্মশান কালিকা ও মহাকালী। মহাকাল সংহিতার অনুস্মৃতি প্রকরণে 9 প্রকার কালীর উল্লেখ পাওয়া যায়। তা হল দক্ষিণকালী, ভদ্রকালী, শ্মশানকালী, কালকালী, গুহ্যকালী, কামকলাকালী, ধনকালিকা, সিদ্ধিকালী, চণ্ডীকালিকা। অভিনবগুপ্তের তন্ত্রলোক ও তন্ত্রসার গ্রন্থদ্বয়ে কালীর 13টি রূপের উল্লেখ আছে, যথা সৃষ্টিকালী, স্থিতিকালী, সংহারকালী, রক্তকালী, যমকালী, মৃত্যুকালী, রুদ্রকালী, পরমার্ককালী, মার্তণ্ডকালী, কালাগ্নিরুদ্রকালী, মহাকালী, মহাভৈরব ঘোর ও চণ্ডকালী। জয়দ্রথ যামল গ্রন্থে কালীর যে রূপগুলির নাম পাওয়া যায় সেগুলি হল ডম্বরকালী, রক্ষাকালী, ইন্দিবরকালিকা, ধনদকালিকা, রমণীকালিকা, ঈশান কালিকা, জীবকালী, বীর্যকালী, প্রজ্ঞাকালী ও সপ্তার্ণকালী। এইসব রূপের মধ্যে দক্ষিণকালীর বিগ্রহই সর্বাধিক পরিচিত ও পূজিতা। দক্ষিণাকালী চতুর্ভুজা, তার চার হাতে খড়গ, অসুরের ছিন্ন মুণ্ড, বর ও অভয় মুদ্রা রয়েছে। তার গলায় রয়েছে নরমুণ্ডের মালা। দেবীর গায়ের রং কালো, মাথায় আলুলায়িত চুল এবং তিনি শিবের বুকে ডান পা আগে রেখে দণ্ডায়মান।
ব্রহ্মযামল নামক তন্ত্রগ্রন্থের মতে কালী বঙ্গদেশের অধিষ্ঠাত্রী দেবী। কালী দেবীর উপাসকরা হিন্দু বাঙালি সমাজে বিশেষ সম্মান পেয়ে থাকেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কৃষ্ণানন্দ অগমবাগীশ, বামাখ্যাপা, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য প্রমুখ। মা কালীকে বিষয়বস্তু করে রচিত শ্যামা সঙ্গীত বাংলা সাহিত্য ও সঙ্গীত ধারার একটি গুরুত্বপূর্ণ বর্গ। রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য প্রমুখ মা কালী সাধকের এবং কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায় প্রমুখ বিশিষ্ট কবিরা অনেক উৎকৃষ্ট শ্যামা সঙ্গীত লিখেছেন। স্বামী বিবেকানন্দ মাতৃরূপা কালী নামে একটি দীর্ঘ কবিতা লিখেছেন। এর পাশাপাশি তার শিষ্যা ভগিনী নিবেদিতা মাতৃরূপা কালী নামে একটি প্রবন্ধ গ্রন্থ রচনা করেছেন। কলকাতায় অনেক কালী মন্দির আছে, তাই ভারতের অন্যান্য অঞ্চলে মা কালীকে কলকাতা বালি বলেও পরিচিতি দেওয়া হয়। কলকাতার সবচেয়ে বিখ্যাত কালী মন্দিরটি হল কালীঘাট মন্দির। এটি একটি সতীপীঠ। এছাড়াও দক্ষিণেশ্বরের কালীবাড়ি, আদ্যাপীঠ, ঠনঠনিয়া কালীবাড়ি, ফিরিঙ্গি কালীবাড়ি ইত্যাদি কলকাতা অঞ্চলের বিখ্যাত কয়েকটি কালী মন্দির। এছাড়াও ক্যানিংয়ের গৌড়দহ স্টেশনের কাছে গৌড়দহ কালীবাড়ি, শান্তিনিকেতনের কাছে কঙ্কালীতলা, কালনার সিদ্ধেশ্বরী কালীবাড়ি, জয়নগরের ময়দা কালীবাড়ি ও ধন্বন্তরী কালীবাড়ি, হালিশহরের রামপ্রসাদী কালী মন্দির ইত্যাদি পশ্চিমবঙ্গের বিখ্যাত কয়েকটি কালী মন্দির।
এছাড়া আসামে কামাখ্যা, ত্রিপুরাতে ত্রিপুরেশ্বরী কালী মন্দির সতীপীঠ একটি বিশেষ জনপ্রিয় কালী মন্দির। বাংলাদেশের ঢাকা শহরে অবস্থিত রমনা কালী মন্দির খুবই প্রাচীন একটি কালী মন্দির। নতুন দিল্লির কালীবাড়ি একটি ঐতিহ্যপূর্ণ কালী মন্দির। সুতরাং দেবী কালী হলেন মহামেঘ বরণা, সবারূঢ়া, খড়গমুণ্ড বরাভয় ধারিণী চতুর্ভুজা। সর্বপ্রাণীকে কলন অর্থাৎ গ্রাস করেন যিনি, তিনি মহাকাল। সেই মহাকালকেও গ্রাস করেন যিনি, তিনি হলেন দেবী কালিকা। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন। আর যদি আপনি ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে ধর্মপ্ল্যানেট চ্যানেলের পরবর্তী ধর্ম সম্বন্ধীয় ভিডিও আপলোডের সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কালী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দনের সাথে আজকের মতো ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।